এবার গল টেস্টে জোড়া সেঞ্চুরি করে আইসিসি থেকে দারুণ সুসংবাদ পেল নাজমুল হোসেন শান্ত। শ্রীলঙ্কার বিপক্ষে গল টেস্টে ব্যাট হাতে উজ্জ্বল ছিলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। দুই ইনিংসে সেঞ্চুরি করে কিংবদন্তি ক্রিকেটারদের এলিট লিস্টে প্রবেশ করেন বাংলাদেশের অধিনায়ক, যার সুবাদে শান্ত টেস্ট র্যাঙ্কিংয়ে ব্যাটারদের তালিকায় বড় লাফ দিয়েছেন। বুধবার টেস্ট ফরম্যাটে সাপ্তাহিক হালনাগাদকৃত ব্যাটিং র্যাঙ্কিং প্রকাশ করেছেন আইসিসি, যেখানে শান্ত এগিয়েছেন 11 ধাপ। ব্যাটারদের তালিকায় তিনি আছেন 29তম স্থানে, আর প্রথম ইনিংসে সেঞ্চুরি করা মুশফিক আছেন 11 ধাপ এগিয়ে 28তম স্থানে। এর আগে মিস্টার ডিপেন্ডেবল সর্বোচ্চ 17 নম্বরে এসেছিলেন 2017 সালে। তবে গলে জয়ের সম্ভাবনা জাগিয়েও পঞ্চম দিনের খেলা শেষে স্বাগতিক লঙ্কানদের সঙ্গে ড্র করেছে বাংলাদেশ, যেখানে প্রথম ইনিংসে 148 ও দ্বিতীয় ইনিংসে 125 রান করে অপরাজিত ছিলেন শান্ত, যা টেস্ট ব্যাটসম্যানদের র্যাঙ্কিংয়ে নিজের কেরিয়ার সেরা অবস্থানে পৌঁছে দিয়েছে। এর আগে ব্যাটারদের তালিকায় 2023 সালে সর্বোচ্চ 42 নম্বরে উঠে এসেছিলেন শান্ত। তবে বাংলাদেশি ব্যাটারদের মধ্যে এখনও সবার উপরে মুশফিক।